যেসব বিক্ষোভকারীরা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা হচ্ছে আপনাদের সরাসরি যে ছবি দেখাচ্ছি এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হাওড়া ব্রিজ চলচ্চলে যে বিক্ষোভকারীরা বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন প্রায় ভেঙে ফেলছিলেন সেই বিক্ষোভকারীদের হটানোর জন্য পুলিশ জল কামান জল কামান চালালো জাতীয় পতাকা নিয়ে বিক্ষোভকারীরা জল কামানের সামনে দাঁড়িয়ে রয়েছেন সব মিলিয়ে হাওড়া ব্রিজ চত্বরে এম জি স্ট্যান্ড রোডের যে সংযোগস্থল রয়েছে অর্থাৎ কলকাতার দিক থেকে হাওড়া ব্রিজ যাওয়ার যে পথ সেখানে যে